Hello friend, welcome to my channel Shubhra Creation. পরিপূর্ণতার এক সেলাই ঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলি এবং হ্যাপি দিওয়ালি। আজ তোমাদের সাথে কোনো ব্লাউজ না, আজ নিয়ে এলাম একটা চুড়িদারের সেট। এটা কোনো কাস্টমারের না, এটা আমার এক কাছের মানুষের জন্য তৈরি করা। এই থ্রি পিসের সেটটা যখন আমরা কিনি তখন আমরা অতটা লক্ষ্য করিনি, কিন্তু এতে না অনেক গন্ডগোল ছিল। এইমাত্র তোমরা দেখলে কয়েকটা জায়গায় আমি রেড সার্কেল করে রেখেছি। হ্যাঁ, এটা একটা জংয়ের দাগ, পিনের দাগ। এরকম থ্রি পিসের কাট পিস আমরা অনেকেই কিনে থাকি, কিন্তু আমরা লক্ষ্য করি না এই কাট পিসেতে একটা করে পিন দেওয়া থাকে। দোকানে থাকতে থাকতে এই পিনগুলোতে জং চলে আসে, আর যেখান থেকে এই কাট পিসগুলোতে দাগ লেগে যায়। তাই তোমরা যখন এরকম কোনো কাট পিস কিনবে তখন অবশ্যই করে দেখে নেবে যে পিনগুলোতে জং আছে কিনা। আর যদি এরকম লাইট ড্রেস বা হোয়াইট ড্রেস হয় না, তাহলে পিনের দাগগুলো খুব বিচ্ছিরিভাবে বোঝা যাবে, যেমন এই ভিডিওতে আমি দেখালাম। তো এই ড্রেসটা যার, সে বলেছিল সিম্পল করতে, কোনো ডিজাইন কিচ্ছু না, কিন্তু ও এটা পুজোর সময় পরবে। আচ্ছা তোমরাই বলো, পুজোর সময় এরকম সিম্পল ড্রেস পরা যায়? তাই আমি তার কোনো কথা না শুনে আমি আমার মনের মতো করে অল্প করে ডিজাইন করে দিয়েছি। হাতে এবং সামনের গলাতে আমি স্পঞ্জ বল দিয়েছি এবং নিচে চুড়িদারের ডাউনটাইতে আমি বিড অ্যাড করেছি। তবে চুড়িদারটা ওকে হ্যান্ড ওভার করার সময় আমার একটু ভয় ভয় লাগছিলো, কারণ ও তো আমাকে বলেছিল যে কোনো ডিজাইন টিজাইন কিছু না, সিম্পল রাখতে, কিন্তু আমিই পেকমি মেরেছি এটা। তো ও না আমাকে বলেছিল শুধু জামাটাইতে পকেট করে দিতে, কিন্তু আমি জামাতে পকেট করিনি। যেসব জামাগুলোতে পকেট থাকে সেসব জামাগুলো আমার একদমই পছন্দ হয় না, যেন মনে হয় পাঞ্জাবি স্টাইল। বাট ওর মন রাখতে আমি প্যান্টে পকেটটা করে দিয়েছি। তারপর ও যেমন বলেছিল যে থ্রি কোয়ার্টার হাতা হবে, থ্রি কোয়ার্টার হাতা করে দিয়েছি। আর প্যান্টের ক্ষেত্রে ও বলেছিল পাটিয়ালি প্যান্ট, তো পাটিয়ালি প্যান্টই দিয়েছি। কিন্তু এখানেও আমি একটা গ্যাঁড়া কল করেছি। কি বলতো সেটা? বেশি কিছু না, ও আমাকে চুড়িদারের যে ঝুলটা বলেছিল আমি তার থেকেও কম নিয়েছি। ও বলেছিল লং চুড়িদার করতে, কিন্তু লং চুড়িদার পাটিয়ালি প্যান্টের সাথে অতটাও মানাবে না, সেক্ষেত্রে আমি একটু শর্ট করেছি, বেশি শর্টও করিনি। যাই হোক, এই ড্রেসটা তো ওর পছন্দ হয়েছে, তোমাদের কার কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে আর লাইক করে দিয়ে যাবে, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
লাগে।